ভিডিওতে আমি আলোচনা করব মুরগির বাচ্চাকে এক মাস পরে আপনারা কোন খাবার দিবেন। এক মাস পরে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই খাবারটা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে দেখা যাবে মুরগি চার মাস সাড়ে চার মাসের মধ্যে ডিমে চলে আসবে। অনেকেই প্রশ্ন করেন যে আপু আমাদের মুরগি সঠিক বয়সে ডিম দেয় না, ডিম দিলেও ডিমের সাইজ ছোট হয়। এক মাস পরের খাবারটা খুবই গুরুত্বপূর্ণ, এই খাবারটা খুব ভালোভাবে দিতে হয়, না হলে মুরগির বাচ্চা এবং মুরগি দেখা যাচ্ছে চার মাস সাড়ে মাস চার মাসে ডিম দেয় না এবং ডিমের সাইজ খুবই ছোট হয়। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি উপকৃত হবেন। খাবারটা তৈরি করার জন্য বেশ কিছু উপাদানের প্রয়োজন নেই, অল্প কিছু উপাদান আপনার লাগবে, যে উপাদানগুলো আপনার কাছেই রয়েছে। আর এই খাবারটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে অথবা আপনি মানে দুপুরবেলা আপনার এই খাবারটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খাবারটা তৈরির জন্য প্রথমে নিয়ে নিয়েছি পাতাকপি। যেহেতু এখন শীতের সিজন, খুব খুব কম দামে কিন্তু বিভিন্ন সবজি কিনতে পাওয়া যায়, সেজন্য প্রথমে আমি কিছু পাতাকপি কুচি কুচি করে নিয়েছি খাবারটা তৈরি করার জন্য। তারপর ভাত দিয়েছি। ভাত যেহেতু পান্তা ভাত, এগুলোকে একটু গরম করে নিয়েছি। ভাত শীতকাল হোক গরমকাল হোক অবশ্যই গরম করে নিতে হবে, না হলে মুরগি ঠান্ডা লেগে যাবে। তারপর ভাতের মাড় দিয়ে খুব সুন্দরভাবে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভাতের মাড়। তারপর দিয়ে দিয়েছি কুড়া। কুড়াটা আসলে যে কারণে দেওয়া প্রয়োজন, কুড়া আসলে হাড় শক্ত করে এবং ক্যালসিয়াম বৃদ্ধি করে থাকে। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটাও এক প্রকার কুড়া, কিন্তু এই কুড়াটা একটু অন্যরকম, কেননা এই কুড়াটা সাধারণত বিভিন্ন ধরনের পাতা দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুসি। এই ভুসি কিন্তু এখানে আমাদের এখানে দাম বাহান্ন টাকা করে, আপনাদের এখানে কত আমরা জানি না। আসলে এটি হচ্ছে গমের ভুসি। তো গমের ভুসি কিন্তু আসলে দেওয়াটা খুবই ভালো, কারণ এটা দিলে মুরগির হাড় শক্ত হয়, মুরগির যে ভিত সেই ভিতটা মজবুত করে, মুরগির যদি ডিম দেয় ডিমের সাইজ বড় হবে, মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে। তো সবগুলো উপাদান আপনি ভালো করে মেখে নেবেন। তবে হ্যাঁ, এখানে যদি আপনারা ভাতের মান আপনাদের যদি না থাকে তাহলে আপনারা এখানে নিয়ে নিতে পারেন যেটি, সেটি হচ্ছে একটু গরম করে নেওয়া পানি। পানি হালকা একটু গরম করে নেবেন, অতিরিক্ত গরম করে নেবেন না, তাহলে খাবারটার কিন্তু মেয়াদ চলে যেতে পারে, এরকম হতে পারে। তারপর দিয়ে দিচ্ছি ফিড, যে ফিডটা অবশ্যই আপনাকে দিতে হবে, যেহেতু এখানে সবগুলো উপাদানই রয়েছে, ফিডটা আর বাকি থাকলো কেন, এই ফিডটাও কিন্তু দিতে হবে। তবে হ্যাঁ, অভাবে দেখা যাচ্ছে ওভাবে দিতে গেলে অনেক ফিড প্রয়োজন, কিন্তু এখানে অল্প একটু ফিড দিলেই চলবে, যাতে সবগুলো সবগুলো ক্যালসিয়াম অথবা সবগুলো ভিটামিন জাতীয় খাবার মুরগি একসাথে পায়, মুরগি যেন একসাথে খাবারটা খায়। তো দেখতেই পাচ্ছেন এভাবে আপনারা খুব সহজে খাবারটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আরেকটা কথা, যে এখানে আপনারা চাইলে কোনো প্রকার দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের পাতা কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন পেঁপে পাতা কিন্তু আপনারা এটার সাথে একসাথে করতে পারেন, অথবা বিভিন্ন শাক যেমন পালং শাকও কিন্তু আপনারা এর সাথে অ্যাড করতে পারেন। তাহলে দেখবেন খুব সহজেই আপনার মুরগিগুলো খাবে। যেহেতু মুরগির বাচ্চা, আর মুরগির বাচ্চার জন্য এই খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। আর মুরগির বাচ্চা আপনারা বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকেন এক মাস পরে, আবার অনেকে নির্ধারণ করতে পারেন না যে কোন খাবারটা দিবেন এক মাস পরে বা কোন খাবারটা মুরগির বাচ্চার জন্য ভালো হবে।
এই খাবারটা আপনারা আসলে দুপুরবেলা দিবেন, কারণ এক মাস পর থেকে কিন্তু ফিড খাওয়ানো আর মানে এটা একটা সম্ভবে কুলায় না, কারণ ফিড অনেক দাম ফিটের। তো এই ফিডটা কিন্তু এক মাস পরে কিন্তু খাওয়ানো যায় না, কারণ তখন মুরগির খাওয়ার অনেক চাহিদা থাকে। দেখা যাচ্ছে দৈনিক দেড় থেকে দুই কেজি বা তার থেকে বেশি হবে না, এরকম কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, এতে লাভ কম হয়। তাই এই খাবারটা আপনারা দুপুরবেলা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এর সাথে আপনারা অবশ্যই লবণটা দিতে হবে। লবণটা মুরগির মুখের রুচি বৃদ্ধি করে, আর লবণ খাওয়ানোটা দেখা যাচ্ছে ভালো মুরগির জন্য। আর এর সাথে আপনারা প্রাকৃতিক চিকিৎসাটাও করে নিতে পারবেন। যেহেতু আমরা সকালবেলা প্রাকৃতিক চিকিৎসা করেছি, তাই আলাদা করে এখানে প্রাকৃতিক চিকিৎসা একসাথে করিনি। প্রাকৃতিক চিকিৎসা বলতে এখানে অ্যান্টিবায়োটিক হিসাবে আপনারা হলুদের গুঁড়োটা ব্যবহার করবেন। কাঁচা হলুদ থাকলে কাঁচা হলুদ দিবেন, বা কাঁচা হলুদ বাটা, তারপর আপনারা রসুন বাটা দিয়ে দিবেন, কালো জিরা দিয়ে দিবেন। তো এগুলো দিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে খুব সহজেই খাবারটা আপনারা তৈরি করতে পারবেন। আর মুরগির বাচ্চাকে এক মাস পর থেকে খুব সহজেই খাবারটা আপনারা খাওয়াবেন, তাহলে আপনার মুরগির বাচ্চা ইনশাল্লাহ চার মাস সাড়ে চার মাসের মধ্যে ডিমে চলে আসবে। আর সকালবেলা আপনারা দানাদারযুক্ত খাবার দিতে পারবেন। দানাদারযুক্ত খাবার বলতে এখানে রয়েছে যেমন চাল রয়েছে, তারপর চালটা একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন। চাল অতিরিক্ত খাওয়ালে দেখা যাচ্ছে মুরগির এবং মুরগির বাচ্চার পেট ফাঁপিয়ে যায়। এটা শুধু মুরগির বাচ্চার মানে অথবা মুরগির খাবারের যে একটা খাবারের যে একটা চাহিদা সেটাই কমায়, বাড়ায়, কিন্তু দেখা যাচ্ছে চাল খাওয়ালে কোনো প্রকার লাভ হয় না। চালটা আপনারা না খাওয়ানোরই চেষ্টা করবেন। তারপর আপনারা যেটি দিতে পারেন, গম দিতে পারেন, কারণ এক মাস পর কিন্তু মুরগির বাচ্চা গম খাওয়ার উপযোগী হয়ে ওঠে, তাই গমও খাওয়াতে পারবেন অথবা ভুট্টা ভাঙাও দিতে পারবেন সকালবেলা। মানে এগুলো হচ্ছে দানাদার খাবার, এগুলো আপনারা দিতে পারেন, বা একটু কিছু ফিট আপনারা ছিটিয়ে দিতে পারবেন যদি আপনার মুরগি ক্যালসিয়ামের ঘাটতি থাকে শরীরে, তাহলে খাওয়াতে পারবেন। তারপর আপনারা বিকালবেলা এরকম খাবারটা কিন্তু দিতে পারবেন, এরকম শুকনা খাবারই দিবেন, আর দুপুরবেলা এই খাবারটা দিবেন। তো এই খাবারটা আপনারা সবসময় শীতে হোক গরমে হোক সবসময় দেওয়ার চেষ্টা করবেন। আর বড় মুরগিও কিন্তু এই খাবার খাওয়ার উপযোগী, কারণ বড় মুরগি এই খাবারে অনেক ধরনের ভিটামিন থাকে, ক্যালসিয়াম থাকে, যা বড় মুরগি মানে বড় দেশি মুরগির জন্য অথবা যে কোনো জাতের মুরগি হোক না কেন ওদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ওদেরকে আপনারা এই খাবারটা সহজে তৈরি করে খাওয়াতে পারবেন। আর এই খাবারটা তৈরি করতে বেশ কিছু মানে অনেক খরচ হয় না অথবা অত ব্যয়বহুল নয়। আশা করি আজকে ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসবো। আজকে ভিডিও আর দীর্ঘায়িত নয়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা আগে থেকে করেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।